আজকের ভিডিওতে আমরা জানব এক অসাধারণ পদক্ষেপ সম্পর্কে, যা বদলে দিতে পারে শত শত আফগান মহিলা ক্রিকেটারদের ভবিষ্যৎ। ICC, BCCI, Cricket Australia এবং ECB সবাই একসাথে এগিয়ে এসেছে এক মহৎ উদ্যোগে। আর এই উদ্যোগের মূল কাণ্ডারি হচ্ছেন ICC-র চেয়ারম্যান Jai Shah। ICC ঘোষণা করেছে তারা বাস্তুচ্যুত আফগান মহিলা ক্রিকেটারদের জন্য একটি বিশেষ তহবিল চালু করেছে। এই তহবিল থেকে সরাসরি আর্থিক সহায়তা, উন্নত কোচিং, বিশ্বমানের সুযোগ সুবিধা এবং অভিজ্ঞ মেন্টরের সহায়তা পাবেন এসব ক্রিকেটাররা। মোট ২১ জন মহিলা ক্রিকেটার, যারা একসময় আফগান ক্রিকেট বোর্ডের অধীনে চুক্তিতে ছিলেন, তারা ২০২৫ সালে অস্ট্রেলিয়ার একটি আন্তর্জাতিক ম্যাচও খেলেছেন, যা গোটা দুনিয়ায় নজর কেড়েছে। যদিও আফগানিস্তান এখনও ICC-র পূর্ণ সদস্য, তবে এই মর্যাদা বজায় রাখতে তাদের একটি মহিলা দল থাকা আবশ্যক। বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে দেশে এটা সম্ভব নয়, কিন্তু ICC এখনও তাদের সদস্যপদ বাতিল করেনি, বরং এর বিকল্প খুঁজছে। ICC-র চেয়ারম্যান Jai Shah জানিয়েছেন, প্রতিটি ক্রিকেটার যেন তার প্রতিভা দেখানোর সুযোগ পায়, সেটি এই উদ্যোগের মূল উদ্দেশ্য। আর এই টাস্ক ফোর্স এই সহায়তা তহবিলের মাধ্যমে শুরু হতে চলেছে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কর্মসূচি। এই উদ্যোগ শুধু খেলাধুলা নয়, এটি আশা, স্বপ্ন এবং একতার প্রতীক। এটি দেখিয়ে দেয় সঠিক সময় সঠিক সিদ্ধান্ত কতটা পরিবর্তন আনতে পারে। সো আপনি এই উদ্যোগকে কিভাবে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত, এবং ক্রিকেট সম্পর্কে সকল প্রকার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।